তাহলে পুরা পৃথিবীতে যত কওমি মাদ্রাসা আছে তারও লাইন যাইতে যাইতে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত গেছে।
পুরা পৃথিবীতে যত কওমি মাদ্রাসা আছে তারও লাইন যাইতে যাইতে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত গেছে।
বাংলাদেশের সবচেয়ে বড় এবং প্রধান মাদ্রাসার নাম হাটহাজারী মাদ্রাসা।
বাংলাদেশের সবচেয়ে বড় এবং প্রধান মাদ্রাসার নাম হাটহাজারী মাদ্রাসা।
এই হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহির একজন খলিফার নাম রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই।
এই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির একজন খলিফার নাম রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি।
আর রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহির একজন খলিফার নাম হযরত মুফতি আজিজুল হক সাহেব
আর রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহির একজন খলিফার নাম হযরত মুফতি আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ, হযরত মুফতি জমিরউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি হাটহাজারী মাদ্রাসার বাণী।
হযরত মুফতি জমির উদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাই, যিনি হাটহাজারী মাদ্রাসার বাণী। কোন মাদ্রাসা?
কোন মাদ্রাসা?
হাটহাজারী মাদ্রাসার বাণী।
হাটহাজারী মাদ্রাসার বাণী।
ইনার একজন খলিফার নাম হযরত মুফতি আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাই, যিনি পটিয়া মাদ্রাসার বাণী বানিয়েছেন, পটিয়া মাদ্রাসা।
ইনার একজন খলিফার নাম হযরত মুফতি আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি পটিয়া মাদ্রাসার বাণী বানিয়েছেন।
ইনার একজন খলিফার নাম হযরত
ইনার একজন খলিফার নাম হযরত
সুলতান আহমদ নানুপুরি রহমাতুল্লাহ আলাই, যিনি নানুপুর মাদ্রাসা বানিয়েছেন।
সুলতান আহমদ নানুপুরি রহমাতুল্লাহ আলাইহি, যিনি নানুপুর মাদ্রাসা বানিয়েছেন।
তাহলে বাংলাদেশের বড় বড় মাদ্রাসা নানুপুর মাদ্রাসার বাণী সুলতান আহমদ নানুপুরি রহমাতুল্লাহ আলাই, ইনার পীর ছিলেন পটিয়া মাদ্রাসার বাণী মুফতি আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাই, ইনার পীর ছিলেন হাটহাজারী মাদ্রাসার বাণী হযরত মাওলানা জমির উদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাই, আর ইনার পীর ছিলেন রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই, ইনার পীর ছিলেন হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাই।
বাংলাদেশের বড় বড় মাদ্রাসা নানুপুর মাদ্রাসার বাণী সুলতান আহমদ নানুপুরি রহমাতুল্লাহ আলাইহি। ইনার পীর ছিলেন পটিয়া মাদ্রাসার বাণী মুফতি আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি। ইনার পীর ছিলেন হাটহাজারী মাদ্রাসার বাণী হযরত মাওলানা জমিরউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি। আর ইনার পীর ছিলেন রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি। ইনার পীর ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি।
এই হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহির একজন খলিফার নাম রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই।
এই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ একজন খলিফার নাম রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি।
ইনার একজন খলিফার নাম বাংলাদেশের উজানির কারি আল্লামা ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই।
ইনার একজন খলিফার নাম বাংলাদেশের উজানির কারি আল্লামা ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি।
উজানি, এই উজানির একজন খলিফার নাম সৈয়দ ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাই, চরমোনাইর বাণী যিনি।
উজানি, এই উজানির একজন খলিফার নাম সৈয়দ ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, চরমোনাইর বাণী যিনি।
বাংলাদেশের যত প্রকার দ্বীনি মার্কাজ রয়েছে, চাই দাওয়াত তাবলীগ বলেন, চাই তাসাউফ তাজকিয়া বলেন, চাই কওমি মাদ্রাসা কোরআনে তালিম বলেন, তালিম তাজকিয়া দাওয়াত তিনটা জিনিস।
বাংলাদেশের যত প্রকার দ্বীনি মার্কাজ রয়েছে, চাই দাওয়াত তাবলীগ বলেন, চাই তাসাউফ তাজকিয়া বলেন, চাই কওমি মাদ্রাসা কোরআনে তালিম বলেন, তালিম তাজকিয়া দাওয়াত তিনটা জিনিস।
দাওয়াত, তালিম, তাজকিয়া তিনও জায়গার গোড়া হলেন হযরতে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাই।
দাওয়াত, তালিম, তাজকিয়া তিন জায়গার গোড়া হলেন হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি।
এই হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহির পীর
এই হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহির পীর
মিয়াজি নূর মুহাম্মদ সাহেব ঝুনঝানবী রহমাতুল্লাহ আলাই, তানার পীর ছিলেন আব্দুর রহিম রায়পুরি রহমাতুল্লাহ আলাই, তানার পীর ছিলেন আব্দুল বারি রহমাতুল্লাহ আলাই, তানার পীর আব্দুল হাদি রহমাতুল্লাহ আলাই, তানার পীর ইজদুদ্দিন রহমাতুল্লাহ আলাই, তানার পীর শাহ মুহাম্মদ মক্কি রহমাতুল্লাহ আলাই, তানার পীর শাহে মুহাম্মদি রহমাতুল্লাহ আলাই, তানার পীর মুহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাই, তানার পীর নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাই, তানার পীর জালালউদ্দিন রহমাতুল্লাহ আলাই, আর তানার পীর আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই, তানার পীর শায়েখ মুহাম্মদ ফারুকী রহমাতুল্লাহ আলাই, তানার পীর শায়েখ মখদুম আরিফ রহমাতুল্লাহ আলাই, তানার পীর কুতুবউদ্দিন মওদুদ চিশতি রহমাতুল্লাহ আলাই, তানার পীর শায়েখ আব্দুল হক ফারুকী রহমাতুল্লাহ আলাই, তানার পীর আব্দুল বারি রহমাতুল্লাহ জালালউদ্দিন রহমাতুল্লাহ আলাই, তানার পীর শামসুদ্দিন রহমাতুল্লাহ আলাই, তানার পীর ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাই, তানার পীর কুতুবউদ্দিন রহমাতুল্লাহ আলাই, তানার পীর খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই।
মিয়াজি নূর মুহাম্মদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর ছিলেন আব্দুর রহিম রায়পুরি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর ছিলেন আব্দুল বারি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর আব্দুল হাদি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর ইজ্জুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর শাহ মুহাম্মদ মক্কি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর শাহ মুহাম্মদি রহমাতুল্লাহ আলাইহি। মুহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর জালালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। আর তানার পীর আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর শায়েখ মুহাম্মদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর শায়েখ মখদুম আরিফ রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর কুতুবউদ্দিন মওদুদ চিশতি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর শায়েখ আব্দুল হক ফারুকী রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর আব্দুল বারি রহমাতুল্লাহ জালালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর শামসুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর কুতুবউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির পীর ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি,
খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, পীর ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি,
তানার পীর হাজী শরীফ জিন্দানি রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর কুতুবউদ্দিন মওদুদ চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর আবু মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর আহমদ রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর আবু ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর মামসাদুল উফি রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর আবু হুরাইরা বসরি রহমাতুল্লাহ আলাইহি, আর তানার পীর হুজাইফা মারাশি রহমাতুল্লাহ আলাইহি, আর তানার পীর বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি।
তানার পীর হাজী শরীফ জিন্দানি রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর কুতুবউদ্দিন মওদুদ চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর আবু মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর আহমদ রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর আবু ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর মামসাদুল রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর আবু হুরায়রা বসরি রহমাতুল্লাহ আলাইহি, আর তানার পীর হুযাইফা মারাশি রহমাতুল্লাহ আলাইহি, আর তানার পীর বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি।
ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহির পীর ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি, ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহির পীর আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, আর তানার পীর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তানার পীর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তানার সম্পর্ক পাওয়ার হাউস আল্লাহ জাল্লা শানুর সাথে বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহির পীর ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি, ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহির পীর আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, আর তানার পীর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তানার পীর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তানার সম্পর্ক পাওয়ার হাউস আল্লাহ জাল্লা শানুর সাথে বলেন সুবহানাল্লাহ।
তাই বলছিলাম বাবারা, বাংলাদেশে যে বড় বড় তিনটা মেহনত চলতেছে, দিনের তিনটা দিনের মেহনত, খবরদার কেউ কারোর সাথে দ্বন্দ্ব বাঁধাবেন না, এটা ভালো ওটা খারাপ, ওটা ভালো এটা খারাপ, তিনোটা ভালো, এক লাইনে তিনোটা চলবে।
তাই বলছিলাম বাবারা, বাংলাদেশে যে বড় বড় তিনটা মেহনত চলতেছে, দিনের তিনটা দিনের মেহনত, খবরদার কেউ কারোর সাথে দ্বন্দ্ব বাঁধাবেন না, এটা ভালো ওটা খারাপ, ওটা ভালো এটা খারাপ, তিনোটা ভালো, এক লাইনে তিনোটা চলবে।
দাওয়াতে তাবলীগের কাজ ফুল ফুললি চলবে, তালিম তাজকিয়ার কাজ, তালিম ও কোরআনের কাজ ফুল ফুল চলবে, তাজকিয়া তাসাউফের কাজ ফুল ফুল চলবে, কেউ কারোর বিরোধী হবেন না।
দাওয়াত তাবলীগের কাজ ফুল ফুললি চলবে, তালিম তাজকিয়ার কাজ, তালিম ও কোরআনের কাজ ফুল ফুল চলবে, তাজকিয়া তাসাউফের কাজ ফুল ফুল চলবে, কেউ কারোর বিরোধী হবেন না।
তিনোটা একই কাজ, তিনোটা ভালো কাজ, তিনোটা সমান তালে চলবে, তিনোটা দিনের কাজ, এটা বড় ওটা ছোট এই খাটো খাটো করতে কেউ যাবেন না, সব কটা ভালো কাজ।
তিনোটা একই কাজ, তিনোটা ভালো কাজ, তিনোটা সমান তালে চলবে, তিনোটা দিনের কাজ, এটা বড় ওটা ছোট এই খাটো খাটো করতে কেউ যাবেন না। সব কটা ভালো কাজ।
দিনের একটা একটা পরিবার চলতে হলে অনেক কিছু প্রয়োজন হয়, এই দেশ চলার জন্য অনেক কিছু প্রয়োজন।
দিনের একটা পরিবার চলতে হলে অনেক কিছু প্রয়োজন হয়, এই দেশ চলার জন্য অনেক কিছু প্রয়োজন।
মসজিদ দরকার আছে না নাই?
মসজিদ দরকার আছে না নাই?
এই দেশে সব কোটিপতি হয়ে গেলে তো জুতো বানাবে কেরা?
এই দেশে সব কোটিপতি হয়ে গেলে তো জুতো বানাবে কেরা?
হ্যাঁ, এই দেশে যদি সব কোটিপতি হয়ে যায় তার ধান চাষ করবে কেরা?
হ্যাঁ, এই দেশে যদি সব কোটিপতি হয়ে যায় তার ধান চাষ করবে কেরা?
ঘের চাষ করবে কেরা?
ঘের চাষ করবে কেরা?
সব প্রয়োজন।
সব প্রয়োজন।
একটা সংসারে শুধু একজন পুরুষ লোক থাকলে হয় না, ওই স্ত্রীরও লাগবে, বাচ্চা কাচ্চাও কি,
একটা সংসারে শুধু একজন পুরুষ লোক থাকলে হয় না, ওই স্ত্রীরও লাগবে, বাচ্চা কাচ্চাও কি,
সব কিছু প্রয়োজন।
সব কিছু প্রয়োজন।
তো দিন লিখতে তিনটা হরফ লাগে, দাল ইয়া নুন, দিন।
দিন লিখতে তিনটা হরফ লাগে, দাল ইয়া নুন দিন।
আলহামদুলিল্লাহ এই তিন হরফের তিনটা জিনিস পরিপূর্ণভাবে বাংলাদেশে আল্লাহ পাক রেখেছেন, বলেন সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ এই তিন হরফের তিনটা জিনিস পরিপূর্ণভাবে বাংলাদেশে আল্লাহ পাক রেখেছেন। সুবহানাল্লাহ।
কোরআনের তালিম কওমি মাদ্রাসা সহি কোরআনের তালিম দিয়ে যাচ্ছে, দাওয়াত তাবলীগের মেহনত সহি মেহনত করে যাচ্ছে, তাজকিয়া তাসাউফের মেহনত মানুষের অন্তরকে সাফ করে গুনাহমুক্ত রাখার সহি মেহনত করে যাচ্ছে।
কোরআনের তালিম কওমি মাদ্রাসা সহি কোরআনের তালিম দিয়ে যাচ্ছে, দাওয়াতে তাবলীগের মেহনত সহি মেহনত করে যাচ্ছে, তাজকিয়া তাসাউফের মেহনত মানুষের অন্তরকে সাফ করে গুনাহমুক্ত রাখার সহি মেহনত করে যাচ্ছে।
চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ।
চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ।
এই বুজুর্গানে দিনদের মধ্যে একজন বড় আল্লাহওয়ালা ব্যক্তির নাম সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি, মনে আছে তো?
এই বুজুর্গানে দিনদের মধ্যে একজন বড় আল্লাহওয়ালা ব্যক্তির নাম সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি, মনে আছে তো?
হযরতে সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি একবার একাধারে 3 বছর মক্কা শরীফে ছিলাম।
হযরত সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি একবার একাধারে 3 বছর মক্কা শরীফে ছিলাম।
কয় বছর?
কয় বছর?
মক্কা শরীফের একজন মানুষ, তিনি প্রত্যেক দিন দুপুরবেলা কাবা ঘরে এসে কাবাকে তওয়াফ করে নামাজ আদায় করে যাওয়ার সময় আমার সাথে সালাম মোসাফা করে বাড়ি চলে যেতেন।
মক্কা শরীফের একজন মানুষ প্রত্যেকদিন দুপুরবেলা কাবা ঘরে এসে কাবাকে তওয়াফ করে নামাজ আদায় করে যাওয়ার সময় আমার সাথে সালাম মুসাফা করে বাড়ি চলে যেতেন।
একদিন দুই দিন এরকম হতে হতে তার সাথে আমার একটা বন্ধুত্ব হয়ে গেল।
একদিন দুই দিন এরকম হতে হতে তার সাথে আমার একটা বন্ধুত্ব হয়ে গেল।
হঠাৎ তিনি অসুস্থ হয়ে গেলেন, হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়লেন।
হঠাৎ তিনি অসুস্থ হয়ে গেলেন, হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়লেন।
অসুস্থ হয়ে যাওয়ার পর আমি তাকে দেখতে গেলাম, যাইয়া দেখি কঠিন অসুস্থ।
অসুস্থ হয়ে যাওয়ার পর আমি তাকে দেখতে গেলাম, যাইয়া দেখি কঠিন অসুস্থ।
আমি জিজ্ঞাসা করলাম, ভাইজান কেমন আছেন?
আমি জিজ্ঞাসা করলাম, ভাইজান কেমন আছেন?
তিনি বললেন, আমার আর সময় নেই।
তিনি বললেন, আমার আর সময় নেই।
ও সুফিয়ান সৌরি, তোমার কাছে আমার কয়েকটা দাবি রয়েছে।
ও সুফিয়ান সৌরি, তোমার কাছে আমার কয়েকটা দাবি।
বলে কি দাবি?
বলে কি দাবি?
বলে এক নাম্বার দাবি হলো,
বলে এক নাম্বার দাবি হলো,
আমার ইন্তেকালের পর আপনি আমাকে নিজে হাতে গোসল দিবে।
আমার ইন্তেকালের পর আপনি আমাকে নিজে হাতে গোসল দিবে।
দুই নাম্বার দাবি হলো আপনি নিজে আমাকে কাফন পরাবেন।
দুই নাম্বার দাবি হলো আপনি নিজে আমাকে কাফন পরাবেন।
তিন নাম্বার দাবি হলো আপনি আমাকে জানাজা পড়াবেন।
তিন নাম্বার দাবি হলো আপনি আমাকে জানাজা পড়াবেন।
চার নাম্বার দাবি হলো আপনি নিজে হাতে আমাকে কবরস্থ করবেন।
চার নাম্বার দাবি হলো আপনি নিজে হাতে আমাকে কবরস্থ করবেন।
পাঁচ নাম্বার দাবি হলো জানাজা শেষ করে দাফন শেষ করে যখন সবাই চলে যাবে আপনি একটু আমার কবরের পাশে বসে থাকবেন।
পাঁচ নাম্বার দাবি হলো জানাজা শেষ করে দাফন শেষ করে যখন সবাই চলে যাবে আপনি একটু আমার কবরের পাশে বসে থাকবে।
বলে ভাইজান প্রথম কয়টা তো বুঝলাম, কবরের পাশে বসে থাকবো কেন?
বলে ভাইজান প্রথম কয়টা তো বুঝলাম, কবরের পাশে বসে থাকবো কেন?
বলে জানি না, আমি মুনকার নাকিরের সওয়ালের জবাব দিতে পারবো কিনা।
বলে জানি না, আমি মুনকার নাকিরের সওয়ালের জবাব দিতে পারবো কিনা।
যদি আপনি আমার কবরের পাশে বসে থাকেন আমি তখন মনে করব আমার সাথে একজন আছে, আমি একটু সাহস পাবো যেন মুনকার নাকিরের সওয়ালের জবাবটা ভালো করে দিতে পারি।
যদি আপনি আমার কবরের পাশে বসে থাকেন আমি তখন মনে করব আমার সাথে একজন আছে, আমি একটু সাহস পাবো যেন মুনকার নাকিরের সওয়ালের জবাবটা ভালো করে দিতে পারি।
লোকটা সন্ধ্যাবেলা মারা গেল।
লোকটা সন্ধ্যাবেলা মারা গেল।
হযরত ইমাম সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি নিজে হাতে গোসল দিলেন, কাফন পরালেন, জানাজা পড়ালেন, নিজে হাতে কবরস্থ করলেন, দাফন করে সবাই চলে গেছে।
হযরত ইমাম সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি নিজে হাতে গোসল দিলেন, কাফন পরালেন, জানাজা পড়ালেন, নিজে হাতে কবরস্থ করলেন, দাফন করে সবাই চলে গেছে।
সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি যেতে পারেন না, বসে আছেন।
সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি যেতে পারেন না, বসে আছে।
গভীর রাত হয়ে যায় কিন্তু কিছুই বুঝতে পারেন না।
গভীর রাত হয়ে যায় কিন্তু কিছুই বুঝতে পারেন না।
ইমাম সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার তন্দারা চলে আসছে, আমি ঝিমুনির মধ্যে রয়েছি।
ইমাম সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার তন্দারা চলে আসছে, আমি ঝিমুনির মধ্যে রয়েছি।
এমন সময় কে যেন আমাকে ডেকে ডেকে বলতেছে, ইয়া সুফিয়ান লা হাজাতা লাহু ইলা তালকিনিকা ওয়া ইলা উনসিকা।
এমন সময় কে যেন আমাকে ডেকে ডেকে বলতেছে, ইয়া সুফিয়ান লা হাজাতা লাহু ইলা তালকিনিকা ওয়া ইলা উনসিকা।
ও সুফিয়ান, তোমার আর বসে থাকার দরকার নাই, তুমি চলে যাও।
ও সুফিয়ান, তোমার আর বসে থাকার দরকার নাই, তুমি চলে যাও, তোমার তালকিনের আর কোনো প্রয়োজন নাই, আর তোমার বন্ধুত্বের এখানে আর কোনো প্রয়োজন নাই।
তোমার তালকিনের আর কোনো প্রয়োজন নাই, আর তোমার বন্ধুত্বের এখানে আর কোনো প্রয়োজন নাই। হযরত ইমাম সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই স্বপ্নের মধ্যে আবার জিজ্ঞাসা করলাম, বিমা জাম, কি কারণে তার তালকিনের প্রয়োজন নাই, কি কারণে আমাকে আর এখানে থাকার দরকার নাই?
হযরত ইমাম সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই স্বপ্নের মধ্যে আবার জিজ্ঞাসা করলাম, বিমা যা, কি কারণে তার তালকিনের প্রয়োজন নাই, কি কারণে আমাকে আর এখানে থাকার দরকার নাই?
তারা ডাক দিয়ে বলে, লিআন্না আনাসনাহু ওয়ালাক্কান্নাহু, বলে আমরা ফেরেশতারা তার বন্ধু হয়ে গেছি, আমরা ফেরেশতারা মুনকার নাকিরের জবাব দিয়ে দিয়েছি।
ডাক দিয়ে বলে, লিআন্না আমরা ফেরেশতারা তার বন্ধু হয়ে গেছি, আমরা ফেরেশতারা মুনকার নাকিরের জবাব দিয়ে দিয়েছি।
নারে তাকবীর।
নারে তাকবীর।
হযরত ইমাম সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি স্বপ্নের মধ্যে আবার প্রশ্ন করলাম, ওয়াবিমাজা, কোন কারণে তোমরা তার বন্ধু হয়েছ, কোন আমলের কারণে তোমরা তার মুনকার নাকিরের সওয়ালের জবাব দিয়ে দিয়েছ?
হযরত ইমাম সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি স্বপ্নের মধ্যে আবার প্রশ্ন করলাম, ওয়াবিমাজা, কোন কারণে তোমরা তার বন্ধু হয়েছ, কোন আমলের কারণে তোমরা তার মুনকার নাকিরের সওয়ালের জবাব দিয়ে দিয়েছ?
এবার আমাকে বলা হলো যে ইনি প্রত্যেক রমজানের পর শাওয়াল মাসের 6টা রোজা রাখতেন, সেই 6 রোজার বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে তার বন্ধু বানাই দিয়েছে এবং আমাদের দ্বারা মুনকার নাকিরের সওয়ালের জবাব দিয়ে দিয়েছে।
এবার আমাকে বলা হলো যে ইনি প্রত্যেক রমজানের পর শাওয়াল মাসের 6টা রোজা রাখতেন, সেই 6 রোজার বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে তার বন্ধু বানাই দিয়েছে এবং আমাদের দ্বারা মুনকার নাকিরের সওয়ালের জবাব দিয়ে দিয়েছে।
কি আমল?
কি আমল?
6টা রোজা। কিসের 6টা রোজা?
6টা রোজা। কিসের 6টা রোজা?
শাওয়ালের 6টা রোজা।
শাওয়ালের 6টা রোজা।
এত দাম, এত লাভ।
এত দাম, এত লাভ।
লিআন্না নাসনাহু ওয়া লাক্কান্নাহু, আমরা তার বন্ধু হয়ে গেছি এবং আমরা তার তালকিন দিয়ে দিয়েছি।
আমরা তার বন্ধু হয়ে গেছি এবং আমরা তার তালকিন দিয়ে দিয়েছি।
এত বড় দাম এই 6টা রোজার।
এত বড় দাম এই 6টা রোজার।
ইমাম সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি চিন্তা করতে লাগলাম, এটা কি আল্লাহ পাকের পক্ষ থেকে নাকি শয়তানের পক্ষ থেকে?
ইমাম সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি চিন্তা করতে লাগলাম, এটা কি আল্লাহ পাকের পক্ষ থেকে নাকি শয়তানের পক্ষ থেকে?
স্বপ্ন তো।
স্বপ্ন তো।
পরে আমি আবার বসে থাকলাম, কিছুক্ষণ পর আমার আবার ঘুম এসে গেল।
পরে আমি আবার বসে থাকলাম, কিছুক্ষণ পর আমার আবার ঘুম এসে গেল।
আমি আবার ওই স্বপ্ন দেখলাম।
আমি আবার ওই স্বপ্ন দেখলাম।
ঘুম ভেঙে আবার চিন্তা করতে লাগলাম, এটা কি আল্লাহর পক্ষ থেকে নাকি শয়তানের পক্ষ থেকে?
ঘুম ভেঙে আবার চিন্তা করতে লাগলাম, এটা কি আল্লাহর পক্ষ থেকে নাকি শয়তানের পক্ষ থেকে?
আমি আবারও বসে রইলাম।
আমি আবারও বসে রইলাম।
কিছুক্ষণ পর আমার আবার ঘুম এসে গেল।
কিছুক্ষণ পর আমার আবার ঘুম এসে গেল।
তৃতীয়বার ওই একই স্বপ্ন দেখলাম।
তৃতীয়বার ওই একই স্বপ্ন দেখলাম।
তখন আমার ইয়াকিন হয়ে গেল, নিশ্চয় এ স্বপ্ন একমাত্র আল্লাহর পক্ষ থেকে।
তখন আমার ইয়াকিন হয়ে গেল, নিশ্চয় এ স্বপ্ন একমাত্র আল্লাহর পক্ষ থেকে।
قال النبي صلى الله عليه وسلم من صام رمضان ثم اتبعه ستا من شوال كان كصيام الدهر ورفع عنه عذاب القبر وشدة يوم القيامة।
قال النبي صلى الله عليه وسلم من صام رمضان ثم اتبعه ستا من شوال كان كصيام الدهر ورفع عنه عذاب القبر وشدة يوم القيامة।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা রমজানের রোজার পরে শাওয়াল মাসের 6টি রোজা রাখতে পারবে, আল্লাহ পাক তাকে পুরা বছর রোজা রাখার নেকি দান করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা রমজানের রোজার পরে শাওয়াল মাসের 6টি রোজা রাখতে পারবে, আল্লাহ পাক তাকে পুরা বছর রোজা রাখার নেকি দান করবে।
দ্বিতীয় লাভ দিবেন তার কবরের আযাব মাফ করে দেবে।
দ্বিতীয় লাভ দিবেন, তার কবরের আযাব মাফ করে দেবে।
তৃতীয় লাভ হলো আল্লাহ পাক কিয়ামতের ময়দানের শাস্তি উঠাইয়া নেবে।
তৃতীয় লাভ হলো আল্লাহ পাক কিয়ামতের ময়দানের শাস্তি উঠাইয়া নেবে।